শুরু করছি অন্ধকার রজনীর যাত্রা পালা মানবি দেবী।
কথা শোনো অভিষেক, কথা শোনো।
না না, এই মিথ্যা মিথ্যা মিথ্যা, এই মেয়ে যাত্রাকে আর আমি বিশ্বাস করি না। এই মেয়ে যাত্রা যেমন বেঈমান, তেমনি নিষ্ঠুর, তেমনি আত্মসুখ সর্বস্ব।
ভুল ভুল বলছো তুমি, নিজের কথা ভাবে না। জগতে এমন মানুষও আছে।
না নেই।
অভিষেক,
কিন্তু তুমি তুমি কে?
আমি বর্ণনা।
কি চাও তুমি?
আমি জিততে চাই অভিষেক, তুমি আমাকে হারিয়ে দিও না, তাহলে মরণ ছাড়া আমার অন্য কোনো পথ থাকবে না।
মরণ?
অভিষেক,
আমি তো মরেই গেছি, আর তুমি তুমি আমাকে মেরে ফেলেছ।
অভিষেক,
স্বার্থের লোভে কেন তুমি এতটা নিচে নামলে? আমি তো তোমাকে বড্ড বেশি ভালোবাসতাম, দেবীর মতো শ্রদ্ধা করতাম তোমাকে।
অভিষেক,
সেই তোমারই জন্য আজ আমি সবার কাছে ঘৃণার পাত্র।
না, কেউ তোমাকে ঘৃণা করে না অভিষেক, সবাই তোমাকে ভালোবাসে, সবাই তোমাকে চায়।
কে ভালোবাসে, কে চায় আমাকে?
স্বর্ণবিন্দু, শিবের, মমতা, ক্লাব, নাটক।
স্বর্ণবিন্দু, শিবেন, মমতা, নাটক। হ্যাঁ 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 হ্যাঁ, নাটক হবে তাই তো। শিবেনটা এখনো নায়িকা পেল কিনা তা তো আমাকে জানালো না।
হ্যাঁ পেয়েছে। আমি তো তোমার সেই নাটকের নায়িকা।
তুমি নায়িকা? তা তুমি নাচ গান জানো তো?
হ্যাঁ আমি জানি।
আমাদের নাটকে কিন্তু নাচ গান জানা নায়িকা দরকার। নাচতে পারো, গাইতে পারো?
হ্যাঁ বেশ,
একটা গান গেয়ে শোনাও তো।
আমি গাইছি, তুমি তাহলে শোনো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। তোমার আছি তোমার জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। তোমার আছি তোমার জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। বাঁধন খুলে হারিয়ে না যাও, দুহাত আমার ধরো ধরো ধরো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ছায়া হয়ে মায়া হয়ে তোমার পাশে রব, ভালোবাসা দুঃখ সুখে তোমাকে হারাবো। ছায়া হয়ে মায়া হয়ে তোমার পাশে রব, ভালোবাসা দুঃখ সুখে তোমাকে তোমার প্রেমের এক বিন্দুতে হৃদয় আমার ভরো ভরো ভরো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো।
এই তো সবার জীবন্ত প্রতিমূর্তি।
অভিষেক, অভিষেক, এই দেখো কারা এসেছে।
কেন কেন এসেছো তোমরা? আমাকে ঘৃণা করতে?
না, ভালোবাসতে।
ভালোবাসতে?
হ্যাঁ, আমরা সবাই তোকে অনেক ভালোবাসি।
ভালোবাসা
অভিষেক!
না, মানুষ কখনো মানুষকে ভালোবাসতে পারে না, স্বার্থের জন্য ভালোবাসার ভান করে। এই পুরুষ ভালোবাসে নারীর যৌবন পুষ্ট দেহটাকে, আর নারী ভালোবাসে পুরুষের অর্থ যশ প্রভাব আধিপত্যে। স্বার্থের জন্য মানুষ মানুষকে স্বর্গের দেবতা বানায়, আবার স্বার্থ ফুরিয়ে গেলে টেনে নরকে নামায়। নরকে, নরকে, নরকে।
দেখলেন তো, দেখলেন তো, কাউকে সহ্য করতে পারছে না।
সহ্য যখন করতে পারছে না তাহলে এখানে পড়ে আছিস কেন মা? চল মা, বাড়ি ফিরে চল।
না না বাবা না, সেবার যে ব্রত আজ আমি উদযাপন করেছি তার শেষ না দেখে আমি কিছুতেই বাড়ি ফিরে যাব না।
অভিষেকের এই অবস্থা কি করে হলো মা? তুমি যা জানো আমাকে খুলে বলো। এরা যে যা জানে আমাকে সব বলেছে, এবার তুমি আমাকে খুলে বলো।
আমি যা জানি তা তো শুধু আপনাকে একান্তেই আমি বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো, আমরা ভিতরে যাচ্ছি। হ্যাঁ চলো।
বলো মা।
তাহলে শুনুন, সদাই গোস্বামী ছিলেন একজন দরিদ্র স্কুল মাস্টার, আর তার স্ত্রী ছিলেন অঙ্গনা দেবী, আর ছিল ছোট ছোট দুটো ছেলে মেয়ে। সদয় বাবু সব সময় ছাত্র, স্কুল আর লেখা এই নিয়েই তিনি ব্যস্ত থাকতেন। এমন সময় এদের সংসারে এলো বিরাট এক ধনীর ছেলে গহন রায়। ওই অঙ্গনা দেবী গহন রায়ের প্রেমে আকৃষ্ট হলেন। তারপর ওই অঙ্গনাকে গহন রায় বললেন, আমাদের এই প্রেমটা কি সামনে আনা যায় না? তাই ওই অঙ্গনা দেবী গহন রায়ের কথা বিবেচনা করে কোর্টে গেলেন, আর কোর্ট থেকে ফিরে এসে ওই সদয় বাবুকে অঙ্গনা দেবী বললেন, আজ আমি এই বাড়ি ছেড়ে চলে যেতে চাই।
আজই
আইনের সাহায্যে আমরা উভয় বিবাহ বিচ্ছেদ মেনে নিয়েছি, অতএব তোমার বাড়িতে আমার আর থাকা চলে না, থাকা উচিত নয়।
আইনের ধর্ম আর মনের ধর্ম দুটো এক জিনিস নয় অঙ্গনা।
মনের প্রশ্ন তোলা তোমার সাথে না, আমার মনের কথা, চাহিদার কথা কখনো ভেবেছো তুমি? বিয়ের পর থেকে দুটো সন্তান উপহার ছাড়া আর কি দিয়েছো তুমি আমাকে? একখানা ভালো শাড়ি, একখানা ভালো গহনা, বা কোথাও বেড়াতে নিয়ে যাওয়া।
আমার সামর্থ্যে করিনি, তাই আমি পারিনি।
ইচ্ছে করেই তুমি তা পারোনি, তার প্রমাণ অধ্যাপনার সুযোগ ছেড়ে দিয়ে তুমি পড়ে রইলে সাধারণ একটা স্কুলের শিক্ষকতার জন্য।
পড়ে রইলাম এই জন্য যে প্রকৃতপক্ষে স্কুলের শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। মানুষ গড়ে এই শিক্ষকরা জাতিকে সুসন্তান উপহার দেয়। দেশের প্রতি এই মহান কর্তব্যটা আমি অস্বীকার করতে পারিনি, তাই
তাই স্ত্রীকে বঞ্চিত রেখে নিজের কর্তব্যে ব্রতী রইলে, তাই তো? কিন্তু তোমার বোঝা উচিত ছিল, একটা শিক্ষিকা রুচিশীলা মেয়ে কখনো একখানা তাঁতের শাড়ি, দুটো কলাই করা বাসন, একটা অ্যালুমিনিয়ামের ভাতের হাঁড়ি নিয়ে কখনো সন্তুষ্ট থাকতে পারে না।
পারে না বলেই তো আজ তুমি চলে যাচ্ছ।
মাঝে মাঝে আমি ভাবি তোমার এই নির্লিপ্ত সহজ সরল ভাব এ কি মহত্বের বিকাশ না ধূর্ততার ছদ্ম আবরণ?
ভোগের মাপকাঠি দিয়ে যারা জীবনকে মাপে তারা কখনো অন্যের জীবনের সীমানার মধ্যে যেতে পারে না।
জ্ঞানের কথা তোমার ছাত্রদের শুনিও। হ্যাঁ, সুকান্ত সম্পর্কে তুমি কি ঠিক করবে?
তুমি যা ঠিক করবে আমি তাই মেনে নেব।
সুকান্ত আমাকেই বেশি চেনে, আমাকে ছেড়ে ও থাকতে পারবে না। মমতার মাত্র 2 বছর বয়স, আমার অভাব ও খুব একটা বুঝতে পারবে না।
বেশ, সুকান্তকে তুমি সঙ্গে নিয়ে যাও। আর তোমার যাওয়ার যদি দেরি থাকে আমি একটু ঘুরে আসতাম।
কোথায় যাবে?
আমার এক ছাত্র অরুণকে এই বইখানা দিতে যাব। এক সপ্তাহ বাদে অরুণের পরীক্ষা, কাছে অরুণের বাড়ি।
বই তোমার জীবনের সব, তাই না?
ওই কখনো বঞ্চনা করে না অঙ্গনা।
দেখা যাবে ওই বই তোমার জীবনে কি শান্তির স্বর্গ এনে দেয়।
স্বর্গ দিতে না পারলেও একটু শান্তি দিতে পারবে। অবশ্য সেই শান্তি কোন একটা খোঁচায় যারা জীবনের সম্পর্ক ছিন্ন করে ফেলে তারা কখনো অনুভব করতে পারে না, কখনো অনুভব করতে পারে না।
জীবনের সম্পর্ক কাকে বলে? জীবন দুঃখ দারিদ্র্যের নাক ফাঁসে ক্লিষ্ট হয়ে থাকা, সতীর্থের মনে কষ্টে দেখানোর নাম জীবন নয়, যন্ত্রণা। আরে এসো এসো, এতক্ষণ আমি তোমার কথাই ভাবছি।
আমি তো তাই চাই, তুমি ভাববে আমার কথা আর আমি ভাববো তোমার কথা। এই সদাই কথা রে সদাই,
এই মাত্র তার এক ছাত্রের উপকার করতে বেরিয়ে গেল।
আরে বলো কি? তাহলে এসো মা, তোমাকে একটু আদর করে দিই। যেন অঙ্গনা, তোমাকে যেদিন এই বাড়িতে কঠোর দরিদ্রের মাঝে দণ্ড বেশে দেখেছিলাম, তা দেখে আমার দু চোখ করে জল বেরিয়ে আসতে চাইছিল।
তোমার চোখের নীরব ভাষা আমাকে তা বুঝিয়ে দিয়েছিল।
আচ্ছা, কি জন্য এসেছিলাম বলো তো?
তোমার এক আত্মীয় ছেলেকে স্কুলে ভর্তি করার ব্যাপারে ওর সঙ্গে আলাপ করতে এসেছিলে।
হ্যাঁ, আলাপ আলোচনার মাধ্যমে জানতে পারলাম সদা আমার বন্ধু, ক্লাস 5 থেকে 7 পর্যন্ত একসঙ্গে পড়েছি। ব্যাস, সেই হতে শুরু হয়ে গেল আমার এই বাড়িতে আনাগোনা।
সেই সঙ্গে শুরু করলে আমার বুকের মধ্যে একটু একটু করে আগুন জ্বালাতে।
তোমাকে দেখলেই মনে হতো এই যেন বনের ফুলকে জোর করে তুলে এনে ঘরের ফুলদানিতে সাজিয়ে রাখা ওই সদার একটা নিষ্ঠুর বিলাস।
সাজিয়ে রাখতে পারলো কই? একটা ডাকাত এসে তাকে লুট করে নিয়ে গেল।
সত্যি আমি ডাকাত, তাই তো বন্ধুর বিশ্বাস করা এমনি ভাবে ডাকাতি করলাম।
এমনি ডাকাত পুরুষকেই মেয়েরা পছন্দ করে। পুরুষের যদি পৌরুষ না থাকে তাকে নিয়ে মেয়েরা কখনোই গর্ব করতে পারে না।
আমাকে যে পারবে?
নিশ্চয়ই। কি নেই তোমার? গাড়ি, বাড়ি, ফ্যাক্টরি, উত্তম সাহস। তোমার পাশে সদাইকে ঠিক কি উদাহরণ দেব কি, মানে মানে সিংহের পাশে মুর্শি।
সত্যি আমি সিংহ, সিংহ না হলে আমি তোমাকে কেড়ে নিতে পারতাম না অঙ্গনা।
গহন, ঠিক এমনি করে চিরদিন আমাকে ভালোবাসবে তো?
অঙ্গনা, তুমি গহনের জীবন, তুমি গহনের মরণ, তুমি যতদিন বাঁচবে আমিও ঠিক ততদিনই বাঁচবো।
গহন, গহন,
অঙ্গনা, অঙ্গনা।
বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া। এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া। এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া। এখন সবই দেবার পালা নেই তো কিছু চাওয়া। নেই তো কোনো কিছুর আয়োজন, নেই আজ কোনো কিছুর প্রয়োজন, নেই তো কোনো কিছুর আয়োজন, নেই আজ কোনো কিছুর প্রয়োজন। এই তো শুরু জীবন সাগরে পারানি যাওয়া, অন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া। এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। আসুক আধারের রাতি, জেলে দেব প্রেমের বাতি। আসুক আধারের রাতি, জেলে দেব প্রেমের বাতি। এই তো শুধু জীবন সাগর পেয়েছি পরম পাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া। এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। অন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, অন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে। লা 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 লা
অঙ্গনা, আমি ভাবছি তুমি কি মমতাকে ছেড়ে থাকতে পারবে?
কেন পারবো না? সুকান্ত তো আমাদের পাশেই থাকে।
সুকান্ত নয়, সুকান্ত নয়, অঙ্গনার অঙ্গনে আজ গহনের প্রেমের পূর্ণতার অভিষেক হলো।
তবে
তাই দিনটিকে আরো মধুময় করে রাখতে আজ থেকে সুকান্তর নাম দিলাম অভিষেক।
খুব সুন্দর নাম। আমার একটা কথা রাখবে, অভিষেককে কোনোদিন তুমি বুঝতে দিও না যে তুমি ওর জন্মদাতা নও।
বেশ বলো। বেশ, আমি কথা দিলাম, কখনোই বুঝতে দেবো না।
ও আসছে, তুমি গাড়িতে গিয়ে বসো, আমি আসছি।
আচ্ছা শোনো, বেশি দেরি করো না কিন্তু। অঙ্গনা,
এই ভালো হলো, শুধুমাত্র বেঁচে থাকার তাগিদে যে বাঁচা, সে বাঁচার কোনো মূল্য নেই।
আসতে একটু দেরি হয়ে গেল।
তাতে আমার কোনো অসুবিধা হয়নি। ছেলেটা কোথায় গেল? সুকান্ত, সুকান্ত!
সুকান্তকে দেখলাম গহনের গাড়ির পাশে দাঁড়িয়ে আছে, হয়তো বুঝতে পেরেছে আজ ওকে ওই গাড়িতেই চলে যেতে হবে।
তাহলে আমি আর দেরি করবো না, মমতার দিকে একটু লক্ষ্য রেখো।
আমার কর্তব্যে আমি ত্রুটি রাখবো না,
যদিও আমি জানতে পারবো না, তবু আমি চাই মমতা সুখী হোক।
নিশ্চয়ই জানতে পারবে। মমতা যদি বেঁচে থাকে, ওর বিয়ে ঠিক হলেই আমি নিজে গিয়ে তোমাকে জানিয়ে আসবো। অবশ্য তোমার ঠিকানাটা যদি আমার জানা থাকে।
সেটা তোমার ইচ্ছা।
তোমার জামা কাপড় সব কিছু গুছিয়ে নিয়েছো তো?
দরকার হবে না, আমি যেখানে যাচ্ছি সেখানে ওগুলো ঘর মোছা ছাড়া আর কোনো কাজেই লাগবে না।
অবশ্য ঠিক, গহন প্রচুর অর্থবিত্তের মালিক, আমি গরিব, পয়সার অভাবে তোমাকে একজন ভালো ডাক্তার দেখাতে পারিনি। তোমার এই পেটের যন্ত্রণাটার জন্য এবার একজন ভালো ডাক্তার দেখিয়ে নিও।
এসব কথা ছাড়া তোমার যদি অন্য কিছু বলার থাকে তো তাই বলো।
না, আমার কিচ্ছু বলবার নেই।
আমি তাহলে আসছি,
এসো।
আমি যাচ্ছি।
অঙ্গনা।